মানে গ্ল্যামারাস কাপল what ever, এইগুলো আসলে টার্মোলজি থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা যে
দুজন মিলে একসাথে ভালো থাকা।
আমরা পারফেক্ট না হই, আমরা পারফেক্ট না হয়ে আমরা জাস্ট খালি নিজেদেরকে চলার জন্য, একসাথে চলার জন্য, একজন আরেকজনের জন্য যতটুকু কারেকশন দরকার ওইটুকু হলেই হবে, সারা পৃথিবীর জন্য কারেক্টেড হয়ে লাভ।
হ্যাঁ হ্যাঁ, দরকার।
ভাই, এই যে চোদ্দই ফেব্রুয়ারি একটা দিন খুব ঘটা করে ভালোবাসা দিবস পালন করা হয়, কিন্তু নাইম ভাই দেখি যে এখন একটু কাজ কম করে, নিজের প্রতি খুব যত্নবান।
হ্যাঁ,
যখন facebook এ লোক দেখেন, বাসায় আলাদা ব্যাপার, এজ স্বামী বা কো আর্টিস্ট হিসেবে মানে কেমন লাগে যখন facebook এ দেখেন ওর চেঞ্জটা?
facebook এর থেকে তো বাস্তবেই বেশি দেখতে পাই যে চেঞ্জেসগুলো, কারণ আমি মানে যখন শুকনা ছিল, শুকনা থেকে হঠাৎ করে মোটা হওয়া শুরু করলো, আমার কাছে তো ভীষণ অবাকই লাগছিল। কিন্তু ঘরে মানে আপনাদের সবার আগে তো আমি দেখতে পাচ্ছিলাম যে সে গেইন করছে, একটু মোটা হচ্ছে, খাচ্ছে বিশেষ করে, মানে এই চেঞ্জেসগুলো দেখতে পাচ্ছিলাম। তো তখন জানলাম যে একটা চরিত্রের জন্য সে এতটাই ডেডিকেশন দিয়ে কাজ করছে যে এত পঁয়তাল্লিশ কেজির মতন ওজন প্লাস করেছে। আবার সেটাকে যখন মানে কমানোর একটা প্রচেষ্টা, সেটার জন্য যে আসলে ওর যে ডেডিকেশন, আমি বলবো যে আমার পক্ষে এরকম ডেডিকেশন দেখানো সম্ভব না। Hats off to you.
কেউ
So মানে ভালোই লাগে, মানে অনেক ভালো, মানে এবং একটা জিনিস যেটা আমাকে একটু একটু জিজ্ঞেস করলেন যে facebook এ দেখি হচ্ছে কি ছবি, সেগুলো তো দেখতে পাই না আগে, বিভিন্ন গেট আপে বিভিন্ন রকমের ছবি, মানে বেশ ভালো।
নতুন করে কি প্রেমে পড়তে ইচ্ছে করে ছবি দেখে?
প্রেম তো আসলে প্রতিনিয়তই বাড়ে। এটা সত্যি কথা বলতে গেলে আমাদের তো বিয়ের আগে সেইভাবে প্রেমের সুযোগ হয়নি, হুট করেই বিয়ে হয়ে গেছে। তো আমাদের জানা শোনা সবকিছু আস্তে আস্তে এই যে নয় বছর হলো, তো প্রতিনিয়তই আসলে দুজনের প্রতি দুজনের আন্ডারস্ট্যান্ডিং বাড়ছে, ভালোবাসাটা বাড়ছে, মায়া বাড়ছে। এই তো
আপু, আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি?
প্রেম মানে ভালোবাসা প্রেম দুটোর মধ্যে পার্থক্য আছে। মানে ভালোবাসা একটা মায়া, আর প্রেম আসলে বোধহয় সবকিছুর ঊর্ধ্বে। এবং প্রেমটা কিন্তু শুধুমাত্র মানুষের জন্য হয় না, প্রেম অনেক কিছু, প্রকৃতির প্রতি প্রেম হতে পারে, শিল্প সংস্কৃতির প্রতি প্রেম হতে পারে, মানে ওইটা একটা মানে অদ্ভুত টান। ভালোবাসা হচ্ছে ভালোবাসা, সবাইকে নিয়ে ভালো থাকা, পরিবার, ভাই বোন, মা বাবা, সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে। আমার কাছে মনে হয় যে ভালোবাসা প্রকাশ্যে বাড়ে, অপ্রকাশ্যে মরে যায়। সো আপনারা সবাই আছেন, সবার ভালোবাসায় আছে যে আজকে আমরা দুজন।
আপু, ওই যে ইন্ডাস্ট্রিতে যখন বলে না ইন্টারনাল আলাপে যে খুব পাওয়ার কাপল বা অনেকদিন ধরে একসাথে আছে, এদের মন্ত্র কি, এই কথাগুলো শুনতে কেমন লাগে যখন কানে অফ ক্যামেরায় শুনেন? থাকে না, হয়তো কেউ বললো ফোনে, নাইম ভাই একটু।
আমার মনে হয় এটা নাইমই উত্তর
না, আমি তো নাদের মতো এত কথা বলতে পারি না, আমি খুব অল্প কথা জানি।
না, এই কথাটা ভুল, তুমি অনেক সুন্দর করে বলতে পারো, বলো।
আমি জানি না, মানে I I I personally I hate the word perfect. আমি এই ওয়ার্ডটাকে খুব অপছন্দ করি, পারফেক্ট। মানে আপনার পারফেক্ট হওয়া লাগবে কেন, তাই না? সো আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন মানে আল্লাহ যা আমাদেরকে দিয়েছেন প্রত্যেককে, ওটা পারফেক্ট বলে এভাবে দিয়েছে। সো আমরা যা আছি, যেমন আছি, এটি আলহামদুলিল্লাহ। সো এটাতে আসলে আর পাওয়ার মানে কিংবা মানে গ্ল্যামারাস কাপল what ever, এইগুলো আসলে টার্মোলজি থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা যে
দুজন মিলে একসাথে ভালো থাকা।
আমরা পারফেক্ট না হই, আমরা পারফেক্ট না হয়ে আমরা জাস্ট খালি নিজেদেরকে চলার জন্য, একসাথে চলার জন্য, একজন আরেকজনের জন্য যতটুকু কারেকশন দরকার ওইটুকু হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, দরকার।
সারা পৃথিবীর জন্য কারেক্টেড হয়ে লাভ নেই।
বা এই যে চোদ্দই ফেব্রুয়ারি একটা দিন খুব ঘটা করে ভালোবাসা দিবস পালন করা হয়।
হ্যাঁ।